কিরে দোস্ত, ঈদ এবার তোর কিরম কাটলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
মার্কেট টার্গেট কেমন করলি?
দোস্ত মার্কেট করি নাই, কি করছস?
করছিলাম রে অল্প কিছু, অনলাইনে যা কিছু অর্ডার করছিলাম।
ও দোস্ত তোর তো টিয়া আছে, তুই অনলাইনে করতে পারছিস, আমার টিয়া নাই দেয়া আমি কোনো দিকে করতে পারি না, মার্কেটও যেতে পারি নাই, পোলান কিছু কিনেও দিতে পারি নাই।
না
আরে দেন মালিক ভাই, কি আদারে শুরু করছে। আমরা এমনি মন খারাপ, গরু মরু কাটটা মাসে মাংস মাংস দেয় নাই, এই লাই মন খারাপ হয়ে আছে না, আদারে ফেলা শুরু করছে, এরা কানে করো ব্যাট শুরু করছে।
আর দোস্তের একটু দুঃখের কথা শেয়ার করতেছি তোর লগে।
তোর দুঃখের কথা দূরে থাকো, তোরা এলে কথা তো শর্ত আনতে আমার মন এমনি খারাপ।
তা কি হয়েছে তোমাকে মন খারাপ কে?
আরে ভাই মন কেমনে খারাপ ভাই, চাইছিলাম যে সব করে ঈদের দিন গরু মাংসের ভাত খামো, ঠিক আছে, সব করে গরু কাটতে গেছি, এমন লোক আছে গরু কাটতে গেছি ভাই, হাফ কেজি মাংস দেয় নাই, কাটা পরে পাঁচশো টাকা ধরা গেছে সাতজন মানুষের।
কে সেদিনটা দেখলাম গরু কিনলাম বড় একটা দেখলাম।
আরে ভাই গেছিলাম এক সাহেব নিয়েছিল যে চলো একটা গরু কিনবো, কোন মানে দেওয়া লাগে, তো গেলাম, কি এর মাংস দেবো, কিছুই দেয় নাই ভাই, সাতজন মানুষের পাঁচশো টাকা দিয়েছে, কি হইলো, হাফ কেজি মাংস দেয় নাই।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তুমি আমারে কইলা না, আমি এক কেজি পাইছিলাম, আমার তোমার হাফ কেজি দিয়ে দিতাম।
তুমি যে হাফ কেজি অত খাওয়াই লোকের অভাব নাই, কুত্তির লোক তুমি, তুমি আমার দিবা কি আর তুমি নিজেই খাবা কি?
হাফ কেজি আমি খাইতাম, হাফ কেজি তোমারে দিতাম।
বড় লোকের পাঁচ লাখ টাকা গরু কিনা, তাই এক কেজি মাংস দেয় না, আর তুমি এক কেজি আমার হাফ কেজি দিবা?
ওই বড় বাড়ি মাথা নিয়ে সিল করে আছে, হ্যাঁ সমস্যাটা কি?
মনটা বেশি ভালো নাই।
কে ভাই কি হয়েছে আপনার?
কালকে ঈদের দিন দুজন লোক পাঠাইছিলাম এক জায়গায় গরু বানানোর লিগা।
হুম, তারপর?
আবার গরু টরু বানানোর পরে
হ্যাঁ,
এক টুকরা মাংস দেয়নি।
কে কথা কি আছিল?
অগত অগত বউ পোলাপান আছে, ঠিক আছে, মানুষ সারা জীবন ইনকাম করে,
অবশ্যই হ্যাঁ, গরিব মানুষের তো একটাই স্বপ্ন যে
ঠিক আছে, ঈদের দিন গরু বানাইতে যাইবো, এক দেড় কেজি দুই কেজি মাংস পাইবো, পোলাপান লইয়া খাইবো।
পোলা দুই এক টুকরা খাইব। হ্যাঁ,
এক কেজি এক টুকরা মাংস তো দেয়ই নাই, পাঁচশো টাকা ধরে দিছে, দুইজন মানুষের এক হাজার টাকা দিয়ে দিছে। এটার লেগে রাইতে অনেক কথা হনন লাগছে। এইসব মানুষই যে এক দেড় লাখ টাকা খরচা করে গরু কিনতে পারে, অথচ ঠিক মতো তো গরু বানাতে পারিশ্রমিক দেয়ই না ঈদের দিন, মাংসও দেয় না।
তাহলে ভাই ওই হিসাবে আমরাই ভালো আছি। সকালে গেলাম, খাইলাম, খাইয়া গরু টরু বানাইলাম, আমাকে মন মতো দিল। আবার দুপুরবেলা যখন আইছি তখন আবার খাওয়া টাওয়া সুন্দর দিয়ে দিল। এই হিসাবে ভাই আমরা অনেক ভালো আছি।
ভাই ঠিক আছে ভাই, আমার গরিব মানুষের কাউলে আমরা যেখানে যাই ঠাড়া করে, যে জায়গায় যায় যে কাজ যায় হেনে যায় ঠাড়া করে, আমরা কি করব ভাই কও? তোমার লোক আঙুল যোগ দিয়ে আমার নিয়ে এলো, কি করবো, এতটা বুদ্ধি নেই, যদি কপাল লাগবে ভবিষ্যতে ভালো হয়।
আল্লাহ যদি বাঁচা রাখে পরের বছর মনে করো যে আমরা নিজেরাই একটা উদ্যোগ নিব, ছয় সাতজন মিলে দেখি একটা কিছু করা যায় নাকি।
আগামী বছরে। তাও এটা ভালো আছে, এটা খারাপ হয় না দোস্ত। মানুষের কাছে না যায়, হাফ কেজি মাংস না যায়, নিজে একটা করে নেবো সবাই মিলামিশা, সবচেয়ে ভালো বেরিয়ে
হ, তাহলে এই চিন্তাই করো।
যাক ভাই, যা হয়েছে তো হয়েছেই, এবার যা পাইলাম পাইলাম তো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, মন খারাপ করে নেবা, ঠিক আছে। এক কাম করেন, আমরা সবাই যা কজন আছি সবাই মিলেমিশে মাসে এক হাজার করে টাকা দিয়া আগামী বছরে আমরা নিজের একটা কোরবানি দেওয়ার ব্যবস্থা করবো, যেন আমাদের কারো কাছে না যাওয়া লাগে।
হুম, এটা তো ভালো উদ্যোগ।
সবচেয়ে চলেন,
হুম,
চল তাহলে আমরা লোকজন বাউ করে যাই।
হয় চলেন, মন খারাপ করে লাভ নেই।
লোন যাইয়া। হ্যাঁ চলেন।
চলো।